এই সময়কালে পরীক্ষা চলছে এবং আমরা বড় কর্মসূচি করি না, কারণ পরীক্ষার্থীদের অসুবিধা হবে, এবং মাইক্রোফোনও লিমিটেড ইউজ করি যাতে কোনোভাবে আমাদের এখানে আলোচনা বা কথোপকথন বাইরে না যায় বা পরীক্ষার্থীদের অসুবিধা না হয়। এই কর্মসূচিতে আমার জানুয়ারি মাসে আসার কথা ছিল। আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক বিধায়ককে তার নিজের নির্বাচন কেন্দ্র এবং তার বাইরে আরেকটি নির্বাচন কেন্দ্রে জনসংযোগ এবং কিছু কর্মসূচি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। আমি যেহেতু জানুয়ারি মাসে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বহু কর্মসূচি করেছি, সেই কর্মসূচিতে আমি আসতে পারিনি। আমি আপনাদের কাছ থেকে কিছু কথা আমি আমার বক্তব্যের পরে নিচে গিয়ে শুনবো, আর যারা কিছু বক্তব্য আমাকে লিখে এনেছেন দেওয়ার জন্য, সেটাও আমি নিজ হাতে সংগ্রহ করব। আপনারা 4টে থেকে অপেক্ষা করছেন, আমি সোজা কলকাতা থেকে এসেছি, তাই আমার 5টা 15-20 হয়ে গেছে। এখান থেকে আমি আমাদের কুকড়াহাটি গ্রাম পঞ্চায়েতের ঢেকুয়া মাইতিপাড়াতে যাব, সেখানেও অনেকের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হবে। তারা ইতিমধ্যে, আমি যখন ওখান দিয়ে আসি, তারা অপেক্ষা করছেন এবং দুলাল বাবুর বাড়িতে আজকের আমার কর্মসূচি শেষ হবে চৈতন্যপুরে। এই যে 29-এর লোকসভা ভোট আসছে, ভারতবর্ষের লোকসভাতে 1/3 আসন বেড়ে যাচ্ছে। আগামী বিধানসভার ভোট এইটা নয়, 26-এ নয়, এর পরেরটাতে পশ্চিমবঙ্গ বিধানসভাতেও 400 হয়ে যাবে। এবং আপনাদের মহিলাদের জন্য লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন নরেন্দ্র মোদীজি। এটা ঐতিহাসিক সিদ্ধান্ত, তাই আপনারা এতটুকু বিচলিত হবেন না। লাখপতি দিদি গোটা ভারতবর্ষে সফল হয়েছে, এখানে করতে দেয়নি। এসএইচজি গ্রুপের মায়েদের রিভলভিং ফান্ড আমরা দিচ্ছি, আরো দেব। এবং এই যে ভাতা আমরা লক্ষ্মীর ভান্ডার দিই, তার মানে সরকারের টাকা। এ তো বিজেপি শাসিত রাজ্যের থেকে ভালো স্কিম রয়েছে। আমাদের প্রথম এই স্কিম চালু হয় মধ্যপ্রদেশে, লাডলি বাহিন। এখন 2,500-3 হাজার টাকা করে দেয়, আসামে 2,500-3 হাজার টাকা করে দেয়, দিল্লিতে 2,500 টাকা দেয় দীক্ষা গুপ্ত, হরিয়ানাতে 2100 টাকা দেয়, মহারাষ্ট্রে 2000 টাকা মাসে দেয়। আমাদের উড়িষ্যাতে সম্প্রতি সরকার এসেছে, সেখানে সুভদ্রা যোজনাতে বছরে এককালীন একবার 50,000 টাকা মেয়েদের দেয়। যদি এপ্রিলের শেষ সপ্তাহে বিজেপি সরকার আসে, 1 মে সবার অ্যাকাউন্টে 3000 টাকা ঢোকাবো।
3000 টাকা ঢোকাবো। আর মেয়ের প্রথম সপ্তাহে যদি সরকার হয়, 1 জুন 3000 টাকা অ্যাকাউন্টে ঢোকাবো। আমাদের বক্তব্য। মমতা ব্যানার্জির এই ভুয়া এই ফর্ম ফিল আপ করাবে, আবার চাকরি দিতে পারেনি পরিযায়ী শ্রমিক। একটা পরিযায়ী শ্রমিক যদি গুজরাটে বা তামিলনাড়ুতে থাকে, তাকে ফর্ম ফিল আপ করার জন্য 3000 টাকা গাড়ি ভাড়া করার জন্য করে আসতে হবে। কেন বন্ধু? যদি আপনার ইচ্ছা ছিল পোর্টাল চালু করলেন না কেন? আপনার যদি ইচ্ছা ছিল এখনই দিয়ে দিলেন না কেন? আপনার যদি ইচ্ছা ছিল 2013 সালে 17 লক্ষ বেকার ভাতার জন্য যুবশ্রীর জন্য প্রেয়ার করেছিল, তার অবস্থা কি হলো? 17 লক্ষ বেকারের সেটাকে কেজি দরে বিক্রি করে দিলেন অ্যাপ্লিকেশন গুলা। আর যদি দিতে চান দেবেন্দ্র ফডনবিসকে ফলো করুন। দেবেন্দ্র ফডনবিসের সরকার মহারাষ্ট্রে, আমাদের ওখানে চালু করেছেন স্নাতক স্তরে যারা বেকার, যতক্ষণ না সরকার চাকরি দিচ্ছে 6000 টাকা করে। আর যারা 8 পাস বেকার যুবক যুবতী, তাদের যতক্ষণ না চাকরি দিতে পারছে 4000 টাকা করে। আজকে এক তৃণমূলের নেতা ভিতরে বসে পার্টির লোকদের বলছে, আর কিছু না হোক মমতা ব্যানার্জি গুটকা খাওয়ার টাকাটা তোমাদের ব্যবস্থা করে দিয়েছে। মা বোন দিদিদের কাছে একটাই প্রার্থনা করব, মদের অত্যাচারে আপনারা টিকতে পারছেন না, পাচ্ছেন না। এই মুখ্যমন্ত্রী কি সর্বনাশ করেছে মহিলাদের জানেন? মদের সবচেয়ে কুপ্রভাব কাদের উপরে পড়ে? মহিলাদের উপর। তো এই মুখ্যমন্ত্রী 20,000 নতুন মদের দোকান দিয়েছেন গত 5 বছরে, 20,000 মদের দোকান। আপনি অনেক কিছু না পেতে পারেন, কিন্তু আপনি 28 টাকা দামের পাউচে, এই জলের বোতলের মতো দেখতে সাদা মদের বোতল সব দোকানে পাবেন, চা দোকান, পান দোকান, যেখানে খুশি পাবেন। এই সর্বনাশ করে দিয়েছে মুখ্যমন্ত্রী। এই জন্য আরজি করের অভয়া, এই জন্য তামান্না, এই জন্য দুর্গাপুর আইকিউ সিটিতে মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ারের ছাত্রী। আর এই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছে এয়ারপোর্টে, মেয়েরা রাত্রে বেরোবেন না, রাত্রে বেরোবেন না মেয়েরা। তাই চিন্তা করবেন না আপনারা, 1 লাখ 20-তে বাড়ি হয় না, বিজেপিকে আনবেন, এমন টাকা দেবো যাতে ভালো দু কামরার বাড়ি তৈরি হয়। প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পে বাড়ি প্রতি 80,000 টাকা পাবেন সোলার প্যানেল লাগানোর জন্য। আর বাবা সাহেব আম্বেদকর যা দিয়ে গেছে তফসিলি জাতিদের জন্য, তফসিলি উপজাতিদের জন্য, হিন্দু ওবিসিদের জন্য পরবর্তীকালে সংবিধান এবং ইডব্লিউএস আপার ক্লাসেরও যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য বিজেপি 21টা রাজ্যে করছে, এখানেও করতে হবে। সর্বোপরি এই বাংলাকে বাংলাদেশ হতে দেব না, এই বাংলা পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে হতে দেব না। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের 100টা ভোটের মধ্যে 100 জনকেই ভোট কেন্দ্রে আসতে হবে। পশ্চিমবঙ্গ বাঁচাতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে 100টা ভোটই পদ্ম ফুলে ফেলতে হবে, কোনো এদিক ওদিক করা চলবে না। 1951 সালে হিন্দু ছিল 85%, 2011-র জনগণনায় হিন্দু হয়েছে 72%। আমরা যদি এবারে এই মমতাকে তাড়াতে না পারি, জামাতিদের তাড়াতে না পারি, তাহলে আমাদের জনসংখ্যা মুর্শিদাবাদের মতো হবে, আমরা সংখ্যালঘু হয়ে যাব। অতএব আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, একটা ভোটও কোথাও আগামী দিনে করতে পারবেন না। তফসিলি সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করা সহ বাবা সাহেব আম্বেদকরের যা যা সংবিধানের কমিটমেন্ট ভারতীয় জনতা পার্টি পূরণ করবে। হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির অঙ্গীকার। আমরা কথা দিতে পারি, এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে বেকারদের চাকরি দেব, মহিলাদের স্বনির্ভর করব এবং সাথে সাথে নারী সুরক্ষা, জিরো টলারেন্স। কোন বোনের দিকে, কন্যার দিকে কেউ চোখ তুলে তাকালে, কেউ অত্যাচার করলে তার পরিণতি উত্তরপ্রদেশ আসামে যেভাবে হচ্ছে ধর্ষকদের, সেই পরিণতি এখানে হবে। এটা আমি কথা দিয়ে গেলাম, রেকর্ড করে রাখতে পারেন, রাজ্যের বিরোধী দলনেতাটা বলে গেল। আমি আপনাদের কাছে যাচ্ছি, আপনারা যে যেখানে বসেছেন বসবেন। আপনাদের মধ্যে কয়েকজন আমাকে কিছু বলতে চেয়েছেন, আমাদের সিনিয়র ম্যানও বলতে চেয়েছেন, আমি আপনাদের কাছে গিয়ে শুনে নিচ্ছি। এবং আপনারা সবাই ভালো থাকবেন। শিব চতুর্দশী আছে, ভালো করে বাবার মাথায় জল ঢালবেন। হর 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 হর। ভালো থাকবেন। জয় ভীম, জয় ভারত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।